আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পৃথিবীতে পাঠিয়েছেন। কাউকে আল্লাহ তাআলা বেশি ধন দিয়ে, কাউকে আল্লাহ তাআলা গরিব রেখে, কাউকে বেশি জ্ঞান দিয়ে, কাউকে বেশি সম্মান দিয়ে, কাউকে ফকির করে, কাউকে বা কেউ সম্মান কম তার, বা সমাজে তার ইজ্জত কম। এইভাবে আল্লাহ তাআলা সব কিছু একটা ব্যালেন্সের মধ্যে রেখে আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু আজকে সমাজে আমরা কি করছি? আল্লাহ তাআলার এই যে সমতার মধ্যে আমরা যে পার্থক্য করছি, কেউ নিজের অর্থ নিয়ে অহংকার করছি, কেউ নিজের সম্পদ নিয়ে অহংকার করছি, কেউ নিজের গোষ্ঠীকে নিয়ে অহংকার করছি, কেউ নিজের সম্পদকে নিয়ে অহংকার করছি, কেউ নিজের ছেলেকে নিয়ে অহংকার করি, আবার কেউ নিজের সম্মান আছে বা জ্ঞান আছে, বেশি জ্ঞান যার হয় বা যে বেশি পড়াশোনা করে, সবারই মধ্যে এরকম নাই, কিছু কিছু লোকের মধ্যে এরকম অনেক দেখবেন স্বভাবগুলো আছে, তারা অহংকার করে, তারা নিজেকে নিয়ে বড়াই করে, অপরকে ছোট করে। আল্লাহ তাআলা এই যে সমতা আমাদের মধ্যে রেখেছেন, এগুলোকে একে অপরের বড়াই করার জন্য না, আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন, আপনাদের দিয়েছেন, সবাইকে যেই যতটুকু জ্ঞান, সম্পদ, ইজ্জত দিয়েছেন, আল্লাহ তাআলা সব কিছু সমতার মধ্যে দিয়েছেন। আল্লাহ তাআলা প্রত্যেককে যার যতটুকু দরকার ততটুকু দিয়েছেন। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের অহংকার যাতে করে না আসে। এই যে নিয়ামতগুলো আমরা পেয়েছি আল্লাহর কাছ থেকে, আমরা তার শুকরিয়া আদায় করব এবং কাউকে ছোট করব না, কাউকে ছোট করব না যে ও তো কিছুই জানে না, ওর তো কিছুই সম্পদ নাই, বা ও কি করে সমাজে, ও একটা নগণ্য লোক। এইভাবে আমরা লোককে ছোট করব না, মানুষকে আমরা এভাবে ছোট করব না। এটা বড় অন্যায়, বড় অত্যাচার, বড় জুলুম, বড় পাপের কাজ। আল্লাহ তাআলা এর শাস্তি আপনার, আপনি যদি এই কাজগুলো করে থাকেন, অহংকার করে থাকেন, সম্পদ, জ্ঞান, ইজ্জত, মান সম্মান, নিজেরকে বড়াই করেন সব কিছুতেই আর অপরকে ছোট করেন, তো এগুলো আল্লাহ তাআলা এর বিধানে কঠোর শাস্তি আছে। আপনি যতটুকু পারেন আপনার জ্ঞান দিয়ে লোকের উপকার করেন, আপনি যতটুকু পারেন আপনার সম্পদ দিয়ে গরিবদের দেখেন, আপনি যতটুকু পারেন আপনার চরিত্র দ্বারা লোককে ঠিক করার চেষ্টা করেন। এটা না যে আপনি আপনার এই নিয়ামত দিয়ে আপনি লোককে ছোট করবেন, সমাজকে আপনি সমাজের কাছে বড় হবেন আর কাউকে আপনি ছোট করবেন। না না না, এটা একবারে ভুল, এটা একবারে অন্যায়। এর শাস্তি আপনাকে একদিন পেতেই হবে। আল্লাহ প্রত্যেক মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটা আপনি মাথায় রাখবেন। আমরা যতই জুলুম করি, ফেরাউনের অবস্থা দেখেন কি হয়েছে, কারুনের অবস্থা দেখেন কি হয়েছে, ইতিহাসের পাতায় তাদের নাম লেখা আছে কিভাবে, জালিমের তালিকায় তাদের নাম লেখা আছে। আর আমরাও যাতে সেই তালিকায় নাম অন্তর্ভুক্ত না করি সেদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তো চলেন সবাই আজ থেকেই নিয়াত করি যে আমরা কোনো কিছু যদি পাই আল্লাহর তরফ থেকে তো আমরা অহংকার করব না, লোককে ক্ষমা করে দেবো, লোককে যতটুকু পারি সাহায্য করব ইনশাআল্লাহ। এটাই আল্লাহ আমাদের কাছে চাইছেন বা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই আমাদের শিক্ষা দিয়ে গেছেন। তো চলেন, সূরা আল মুরসালাত আলোচনা হচ্ছিল, পবিত্র আল কোরআনের সূরা। এর ইতিপূর্বে 1 থেকে 39 নম্বর আয়াত আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন আমার চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে বা লিঙ্কে অপশানে গিয়ে দেখতে পারেন। তাহলে আপনাদের বুঝার এবং কোরআন দিয়ে জীবন গড়ার যে আমি পরিকল্পনা, যে একটা মুহিম তৈরি করেছি, অনেক অনেক ভিডিও আছে, কিন্তু প্রত্যেক মানুষের জ্ঞান আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন রেখেছেন। কারো অসীম জ্ঞান আছে, কারো সসীম জ্ঞান আছে, কেউ বড় মুফাসসির কেরাম, কেউ ছোট। তবু যতটুকু আমার নলেজ, যতটুকু আমি বুঝতে পারছি ততটুকু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ, আর মৃত্যু পর্যন্ত করে যাব ইনশাআল্লাহ। তো চলেন সূরা আল মুরসালাত আল্লাহ তাআলা 40 নম্বর আয়াত থেকে কী বলছেন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
আল্লাহ প্রত্যেক বিষয়ে আল্লাহ তাআলা বারবার বলছেন এই কথাটা যে মিথ্যা আরোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ। মিথ্যা আরোপকারী, মিথ্যা, যারা মিথ্যা রটায়। আল্লাহ নবী বলেছেন যে আমার বান্দা, আমার উম্মত, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু করবে কিন্তু মিথ্যা কথা বলবে না। মিথ্যা বড় অন্যায়, ওই বড় জুলুম, এর ক্ষমা আল্লাহ তাআলা সহজে আমাদের ছেড়ে দেবেন না মিথ্যা আরোপকারীদের। তো আমাদের মিথ্যার আশ্রয় থেকে বাঁচতে হবে, মিথ্যা কথা থেকে বাঁচতে হবে, মিথ্যা জ্ঞান থেকে বাঁচতে হবে। আমরা সেদিকে ধ্যান রাখবো। আল্লাহ তাআলা যেখানে বারবার জোর দিচ্ছেন, কেন দিচ্ছেন? এই মিথ্যা বড় অন্যায়, বড় জুলুম, বড় পাপ এর কাজ। তো সেদিনের দুর্ভোগ বলছেন মিথ্যাকারীদের জন্য, যারা মিথ্যা রটায়, যারা এই কোরআনকে মিথ্যা ভাবে বা কোরআনকে বানাওয়াট ভাবে বা কোরআনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে, আমাদের নবীর ব্যাপারে মিথ্যা রটায়, বা যারা মিথ্যার আশ্রয় নিয়ে জীবনযাপন করে, তাদের সাবধান হতে বলছেন আল্লাহ তাআলা, যে তারা যাতে সাবধান হয়ে যায় এই মিথ্যা চরিত্র অধিকারী থেকে। যারা মিথ্যার আশ্রয় নিয়ে জীবনযাপন করে তাদের আল্লাহ তাআলা সতর্ক করছেন কিভাবে সে তারা দুর্ভোগ, তাদের মতন অভাগা দুর্ভোগ বা তারা ধ্বংস মধ্যে যাক। আল্লাহ তাআলা মানে বদদুয়া দিচ্ছেন তাদের। তো ভাবেন যে সৃষ্টিকর্তা যদি তিনি যদি বলেন আপনাকে আমাকে এ কথা, তো আপনার আমার কি অবস্থা হতে পারে? দুর্ভোগ বলছেন, ধ্বংস বলছেন, তাদের ধ্বংস হোক, তোরা শেষ হয়ে যা, বলে না মা, বলে না এই দূর হট, তোরা মরে যা, এরকম যে একটা কথাবার্তা বলে যদি আমরা অন্যায় করি মা বাবার সামনে, তখন কিন্তু আল্লাহ তাআলা বলছেন সেটা যে তোরা সেই মিথ্যারোপকারীদের জন্য দুর্ভোগ, তাদের ধ্বংস হোক তারা যারা মিথ্যা রটায়, যারা মিথ্যার আশ্রয় নেই। এরপর 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জিলালিন ওয়া উয়ুন, নিশ্চয় মুত্তাকিরা থাকবে ছায়া ও ঝর্ণাবহুল স্থানে। এরপরে যারা মুত্তাকি, যারা আল্লাহ ভীরু বান্দা, যারা মুমিন বান্দা, তারা কোথায় থাকবে? যারা জালেম ওদের তো আশ্রয় হবে, বা জাহান্নামী ওদের তো আশ্রয় হবে অগ্নিশিখার মধ্যে, তারা তো আল্লাহর আগুনে দাও দাও করে পুড়বে, জাহান্নামে দাও দাও করে পুড়বে। এর বিপরীতে যারা মুত্তাকি তাদের কোথায় আশ্রয় হবে? যারা আল্লাহ ভীরু তো তাদের কোথায় আশ্রয় হবে? তো আল্লাহ ভীরুরা থাকবে ছায়া ও ঝর্ণাসমূহে। তা আল্লাহর যেটা রহমতের ছায়া, যেটা আল্লাহর রহমতের ছায়া, সে কিয়ামতের দিন তারা থাকবে ছায়াতে, আল্লাহর ছায়াতে, আল্লাহর রহমতের ছায়াতে বা আল্লাহর দেওয়া নিয়ামত যে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা দিবেন তার প্রিয় বান্দাদের, তো তার ছায়াতে থাকবেন এবং ঝর্ণাসমূহে বা তারা ঝর্ণাসমূহ থেকে পান করবেন। তাফসিরগুন কি বলছেন আগে দেখা যাক। অর্থাৎ বৃক্ষাদি এবং অট্টালিকার ছায়া মুশরিকদের ন্যায় আগুনের ধোঁয়ার ছায়া হবে না। যারা মুশরিক, যারা বেঈমান, যারা জাহান্নামী, যারা আল্লাহর নাফরমান বান্দা, তাদের যে জাহান্নামের ছায়া থাকবে সেটা মুত্তাকিদের থাকবে না। তাদের থাকবে কি? ঝর্ণার মধ্যে তাদের আশ্রয়, তারা সেখান থেকে পান করবেন এবং আল্লাহর দেওয়া ছায়ার মধ্যে তাদের আশ্রয় হবে ইনশাআল্লাহ। আমরা যাতে তার অন্তর্ভুক্ত হতে পারি সেই দিকে আমরা সেই দিকের কাজগুলো আমরা করব ইনশাআল্লাহ। সেই দিকের কাজ আমাদের করতেই হবে, নয়তো আমাদের অবস্থা সেই জাহান্নামীদের তালিকায় না হয়ে যায়, সেদিকে আমাদের ভাবতে হবে। তো আল্লাহ ভীরু, যারা আল্লাহকে দেখে ভয় করে, যারা আল্লাহর ইবাদতে সবসময় মত্ত থাকে, তো তাদের অবস্থা আল্লাহ তাআলা এখানে বলছেন তো তাদের অবস্থা কি হবে সেদিন? তারা থাকবে আল্লাহর ছায়ায়, আল্লাহর রহমতের ছায়ায়, এবং তাদের পান স্থান হবে ঝর্ণাসমূহ, তারা ঝর্ণাসমূহ থেকে পান করবেন। এরপর 42 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ফা ওয়া ফা ওয়া কে হা কে হা মিম্মা ইয়াস্তা হুন, আর নিজেদের বাসনা অনুযায়ী ফলমূল এর মধ্যে, তাদের বাঞ্ছিত ফলমূলের প্রাচুর্যের মধ্যে, তাদের বাঞ্ছিত ফলমূলের প্রাচুর্যের মধ্যে। তো তারা যেই এই পৃথিবীতে যারা যেখান থেকে তারা বঞ্চিত হয়েছে, যে গরিব, যে মুত্তাকি, যে পরহেজগার, যে আল্লাহ ভীরু ব্যক্তি এই পৃথিবীর মধ্যে যে নিয়ামত থেকে আল্লাহর সব কিছু তো আল্লাহর নিয়ামত, সব কিছু তো আল্লাহর দেওয়া নিয়ামত, এই পৃথিবীতে সব মানুষেরই হক আছে, কিন্তু তারা পায় না এই পৃথিবীতে, তারা পায় না, তাদের আয়ত্তের বাইরে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন সেই দিন আল্লাহ তাআলার সেই কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলছেন তাদের বাঞ্ছিত ফলমূলের প্রাচুর্যের মধ্যে তারা কোথায় থাকবে? সেই মুত্তাকিরা, আল্লাহ ভীরু ব্যক্তিরা, যেখান থেকে তারা বঞ্চিত হয়েছিল, তো তারা সেই ফলমূলের একবারে অধিক যেখানে ফলমূল থাকবে, সেখানে কোনো অভাব থাকবে না, সেই ফলমূলের মধ্যে বা সেই ফলমূলের বাগিচার মধ্যে তাদের স্থান হবে। কাদের? যারা আল্লাহ ভীরু, যারা মুত্তাকি পরহেজগার, যারা আল্লাহর বিধান মেনে, যারা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস মেনে জীবনযাপন করেছে, তাদের আশ্রয় কোথায় হবে? বাগানের মধ্যে, যেখানে ফলমূলের কোনো অভাব থাকবে না, তো তাদের স্থান সেখানে হবে।
তো তাফসীরগণকে বলছেন সর্বপ্রকার ফল মূল যখনই তারা তা খেতে ইচ্ছা করবে তখনই তা এসে উপস্থিত হয়ে যাবে। এত বড় আল্লাহ নিয়ামত যে সেখানে কোনো অভাব থাকবে না। যখনই ইচ্ছা হবে জান্নাতের মধ্যে তখনই আপনার সামনে বা সেই জান্নাতীদের সামনে ফলমূলের একটা বাগিচা চলে আসবে। তো সেটা কি হবে? এই যে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, এই সামান্যতম জ্ঞান, সেটা কল্পনার বাইরে। কি নিয়ামত হবে আল্লাহই ভালো জানেন। তা আমাদের এগুলোকে উল্লেখ করেছেন এই পৃথিবীর দেওয়া সম্পদের, এই পৃথিবীর দেওয়া ফলমূলের মধ্যে দিয়ে, যাতে করে আমরা বুঝতে পারি সেই নিয়ামত কতখানি হতে পারে। কিন্তু কিয়ামতের মৃত্যুর পর যে কি হবে সেটা আমরা ঠিক একদিন টের পেয়ে যাব, বা কিয়ামতের যে নিয়ামত কি আছে তো ঠিক আমরা সে একদিন এই আমাদের এই জ্ঞান ঠিক একদিন বুঝতে পারবে। এখন আমরা সেটা বুঝতে পারবো না। আমাদের অতখানি আল্লাহ জ্ঞান ওর অতখানি আল্লাহ পাওয়ার ক্ষমতা আমাদের দেয়নি। একদিন ঠিক আমরা বুঝতে পারবো জান্নাত জাহান্নাম কি। এখন যেটা আমরা এইভাবে তুচ্ছভাবে শুনছি আর মানছি না, তো আমরা ঠিক একদিন বুঝতে পারবো যে আল্লাহ কত বড় নিয়ামত আমাদের জন্য রেখেছেন। এরপর 43 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আকলু কুলু কুলু ওয়াসরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন। তাদেরকে বলা হবে, তোমরা যে আমল করতে তার প্রতিদান স্বরূপ তৃপ্তির সাথে পানাহার করো। এরপর আল্লাহ তাআলা বলবেন কি, তোমরা যে আমল করতে, তোমরা যে পৃথিবীতে কষ্ট করে এসেছো, এত কষ্ট করেছো তোমরা, এত ত্যাগ স্বীকার করেছো, এত অন্যায় সহ্য করেছো, এত জুলুম সহ্য করেছো, এত দুঃখ কষ্ট সহ্য করেছো, তো তোমরা আজকে আমার মেহমান আর আমি তোমাদের মেজবান। আজকে তোমরা খাও। আল্লাহ তাআলা বলবেন পান করো, তোমাদের আর কষ্ট হবে না, তোমাদের আর মৃত্যু হবে না। কাদের বলবেন? আল্লাহভীরু ব্যক্তিদের বলবেন, মুমিন ব্যক্তিদের বলবেন, মুত্তাকি ব্যক্তিদের বলবেন। যারা বেঈমান, যারা কাফের, যারা অন্যের হক মেরে খেয়েছে, যারা জালেম, তাদেরকে আল্লাহ তাআলা বলবেন না। যারা মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ভীরু ব্যক্তি, তাদেরকে আল্লাহ তাআলা বলবেন যে তোমাদের কর্মের পুরস্কার তোমরা আজকে পেয়ে নাও, নাও তোমাদের কর্মের পুরস্কার, আর তোমরা তৃপ্তির সাথে, আনন্দের সাথে সব কিছু পানাহার করো, খাও, ঘুরো ফিরো, তোমাদের সব কষ্ট জ্বালা থেকে আজকে মুক্তি।
এরপর তাফসীরগণ কি বলছেন? সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এত সুন্দর করে বর্ণনা করছেন, এত সুন্দর করে বর্ণনা করছেন যাতে করে আল্লাহ তাআলা যেন স্বয়ং আমাদের বলছেন, স্বয়ং নিজের কণ্ঠে বলছেন যে তোমরা এইভাবে তোমরা পান করো। সুবহানাল্লাহ, আমাদের আল্লাহ তাআলা কত ভালোবাসেন, কত ভালোবাসেন। আর আমরা সেই ভালোবাসা কজন নিতে পারছি, কজন নিতে পারছি আমরা সে আল্লাহর ভালোবাসা? তো আমাদের আল্লাহর ভালোবাসা নিতে হবে, আমাদের আল্লাহর দয়া নিতে হবে, সেই রকমভাবে কাজ করতে হবে, তাহলে আমরা পাবো ইনশাআল্লাহ। এরপর তাফসীরগণ কি বলছেন দেখা যাক। এটা অনুগ্রহ স্বরূপ বলা হবে না, বা বিমা কুনতুম, বা এ বা হরফটি কারণ বর্ণনাকারী রূপে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ জান্নাতের এই নিয়ামতগুলো সেই নেক কাজগুলোর কারণে তোমরা পেয়েছো যা তোমরা দুনিয়াতে করেছিলে। এর অর্থ হলো আল্লাহর যে রহমতের অসিলায় মানুষ জান্নাতে প্রবেশ করবে সেই রহমত লাভ করার মাধ্যম হলো সৎকর্মাবলী। যারা সৎকর্ম ছাড়াই আল্লাহর রহমত ও তার ক্ষমা পাওয়ার আশাবাদী, তাদের দৃষ্টান্ত ঠিক সেই চাষির মতো যে জমিতে চাষ না দিয়েই এবং বীজ না বুনেই ফসল পাওয়ার আশাবাদী হয়ে বসে থাকে, অথবা তার মতো যে নিম গাছের বীজ লাগিয়ে আঙ্গুর ফলের আশা করে রাখে। স্বাভাবিক কথা, যে যেমন কর্ম করবে, যে যেমন বীজ বপন করবে, তার সেরকম ফল। আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, আপনি আশা করছেন আপনি জান্নাত পাবেন, না না না, ভুল ধারণা, আপনি ভুল ভাবছেন। একদিন জান্নাত যাবেন, আপনি ভুল ভাবছেন। একদিন জাহান্নামে পড়ে জান্নাত যাব, আর এক সেকেন্ড তো আপনি একটা সালাইয়ের কাঠি মেরে আপনার হাতে রাখেন জাহান্নামকে অনুভব করার জন্য। আর আমরা ভাবছি যে আল্লাহ একদিন আমাদের জান্নাত দেবেন, না, ভুল ধারণা। আপনি এক সেকেন্ডও থাকতে পারবেন না সেখানে। এক সেকেন্ড যে আল্লাহ আপনাকে বের করে বলবে যে দুজন মানুষকে যে জান্নাত আর জাহান্নাম থেকে বলবে, তুমি জাহান্নাম থেকে এক সেকেন্ড পরে বলবে তুমি কত কষ্ট সহ্য করলে পৃথিবীর। বলছে আমি পৃথিবীর কি কষ্ট তো জানিই না, এখানে এত কষ্ট, পৃথিবীর সব কষ্ট ভুলে যাবে। আর যে জান্নাতে থাকবে না, যে জান্নাত থেকে আল্লাহ তাআলা যে ব্যক্তিকে বের করবেন আর বলবেন দুটা ব্যক্তিকে, একটা ব্যক্তি জান্নাত, একটা ব্যক্তি জাহান্নামে। তো যাকে জাহান্নাম থেকে বের করা হবে সে বলবে যে দুনিয়ার কষ্ট আর এখানকার কষ্ট, দুনিয়ার কি, এখানে সব কিছু কষ্ট, সব দুনিয়াতে আমি কিছুই পাবিনি, এখানেই সব কষ্ট। তো এক সেকেন্ডে এত এই হালাত হবে। আর যে ব্যক্তি জান্নাত বলবে, জান্নাত থেকে বের হবে, ওই বলবে যে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো কষ্ট আমি জানি না, আমি কোনো কষ্টই পাইনি, কিন্তু সে সারা জীবন এই পৃথিবীতে কষ্ট সহ্য করে গেছে, তবুও বলবে আল্লাহকে যে আল্লাহ আমি কোনো কষ্ট পাইনি পৃথিবীতে, এই হচ্ছে জান্নাত আর জাহান্নামের পার্থক্য। তো আপনি যেরকম ফসল বপন করবেন, যেরকম আপনার চরিত্র, যেরকম আপনার আমল তৈরি করবেন, সেরকম আপনি আল্লাহর কাছে ফল পাবেন। এটাই হচ্ছে আল্লাহর বিধান, এটাই হচ্ছে আল্লাহর কানুন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ঘন্টাটা দাবিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।